গভীর সমুদ্রে ঢেউয়ের গর্জন এবং আকাশের কালো মেঘে ঢাকা বিশাল জলরাশির উপর একা একটি জাহাজ, অরোরা গু। এই জাহাজটি নিউ ইয়র্ক থেকে বেঁকতে শুরু করেছিল, গন্তব্য ছিল মেক্সিকোর ক্যানকুন। জাহাজে উপস্থিত ছিলেন পঁচিশ জন নাবিক এবং পাঁচজন বিজ্ঞানী। তাদের উদ্দেশ্য ছিল বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে গবেষণা। জাহাজটি যখন বারমুডা ট্রায়াঙ্গেলের সীমার মধ্যে প্রবেশ করল, তখন থেকেই অদ্ভুত ঘটনাগুলো শুরু হয়। প্রথমেই কম্পাস দিক নির্দেশনা হারিয়ে ফেল। নাবিকদের মধ্যে কৌতূহল আর আতঙ্ক একসঙ্গে কাজ করছিল। ক্যাপ্টেন জ্যাক, যিনি ছিলেন জাহাজের নেতা, ক্রুদের সাহস দিচ্ছিলেন, কিন্তু তার চোখেও ছিল এক ধরনের উদ্বেগ। একদিন গভীর রাতে বিজ্ঞানী ডক্টর এমিলি একটি অদ্ভুত আলোর ঝলকানি দেখতে পান জাহাজের ডেক থেকে। আলোটি পানির নিচ থেকে আসছিল এবং এটি যেন ধীরে ধীরে জাহাজের দিকে এগিয়ে আসছিল। এমিলি সাথে সাথে ক্যাপ্টেনকে জানালেন। ক্যাপ্টেন জ্যাক এবং বাকি ক্রুদের নিয়ে আলোটি পর্যবেক্ষণ করতে গেলেন, কিন্তু আলোটি আচমকাই নিভে গেল। পরদিন সকালে জাহাজের ইঞ্জিন অকারণেই বন্ধ হয়ে যায়। নাবিকরা ইঞ্জিন সারানোর চেষ্টা করছিলেন, কিন্তু ইঞ্জিন যেন এক রহস্যময় শক্তির কারণে কাজ করছিল না। হঠাৎ করেই একদল ডলফিন জাহাজের চারপাশে জড়ো হয়। তারা যেন কোনো কিছু বলতে চাচ্ছিল। বিজ্ঞানী এমিলি মনে করেন ডলফিনরা কোনো সংকেত দিচ্ছে। এক সন্ধ্যায় জাহাজের কেবিনে থাকা ডক্টর রায়ান অদ্ভুত স্বপ্ন দেখেন। তিনি স্বপ্নে দেখেন বিশাল এক দানবীয় প্রাণী জাহাজটিকে গ্রাস করতে চাইছে। তিনি ঘুম থেকে উঠে বিষয়টি সবাইকে জানান। ক্যাপ্টেন জ্যাক এটিকে স্বপ্ন বলে উড়িয়ে দেন, কিন্তু বিজ্ঞানীরা বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেন। দুদিন পরে হঠাৎ করে সমুদ্রের পানি অস্বাভাবিকভাবে ঘোলা হয়ে ওঠে। পানির নিচ থেকে ভেসে আসে কেমন যেন এক গর্জন। এমিলি একটি আন্ডারওয়াটার ড্রোন ব্যবহার করে পানির নিচের ছবি তুলতে পাঠান। ছবিগুলোতে দেখা যায় পানির নিচে একটি বিশাল ধ্বংসপ্রাপ্ত শহর, যা প্রাচীন সভ্যতার ইঙ্গিত দেয়া। বিজ্ঞানীরা নিশ্চিত হন যে এটি সম্ভবত আটলান্টিস শহর। কিন্তু অদ্ভুত ঘটনাগুলো এখানেই শেষ হয় না। জাহাজের ক্রুরা একে একে অসুস্থ হয়ে পড়তে থাকে। কেউ কেউ বলে তারা রাতে অদ্ভুত ছায়ামূর্তি দেখেছে, যারা তাদের নাম ধরে ডাকছিল। ক্যাপ্টেন জ্যাক আর বিজ্ঞানীরা বুঝতে পারেন তাদের এই জায়গা ছেড়ে যাওয়া জরুরি। তারা জাহাজের ইঞ্জিন মেরামতের চেষ্টা চালাতে থাকে। এক পর্যায়ে অদ্ভুতভাবে ইঞ্জিন কাজ করতে শুরু করে। ক্যাপ্টেন তাড়াতাড়ি জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলের এলাকা থেকে বের করার নির্দেশ দেন। তবে ঠিক সেই মুহূর্তে সমুদ্রের পানি ভয়ানকভাবে আন্দোলিত হতে শুরু করে। জাহাজটি ভয়ানক ঝড়ে আটকে পড়ে। আকাশ থেকে বজ্রপাত আর সাগরের বিশাল ঢেউ যেন তাদের গ্রাস করতে চাইছিল। এমিলি এবং তার দল একটি জার্নালে এই অভিজ্ঞতার প্রতিটি মুহূর্ত লিখে রাখছিলেন। তাদের উদ্দেশ্য ছিল, যদি তারা বেঁচে না ফেরে, এই তথ্যগুলো যেন মানুষ পায়। ঝড়ের মধ্যেই হঠাৎ করেই আকাশ পরিষ্কার হয়ে যায়। তারা দেখতে পান এক অদ্ভুত শান্ত পরিবেশ।
বারমুডা ট্রায়াঙ্গেলের মায়াজাল থেকে বেরিয়ে এসে জাহাজটি অবশেষে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তবে এই যাত্রায় তারা যে রহস্যময় অভিজ্ঞতা অর্জন করেছিল, তা চিরকাল তাদের স্মৃতিতে থেকে যাবে। এমিলি পরে জানান, তাদের তোলা ছবি এবং ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, বারমুডা ট্রায়াঙ্গেলে এক বিশেষ ধরনের শক্তি কাজ করে, যা পৃথিবীর অন্য কোনো স্থানে দেখা যায় না। কিন্তু এই শক্তি কিভাবে এবং কেন কাজ করে, তা এখনও এক অমীমাংসিত রহস্য।